নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী, বাউকড়ি তারাভৈরব। সকলকে শুভ রাখি বন্ধন এবং রাখি বন্ধনের এবং রাখি পূর্ণিমার সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা। আজকে যেটি বলবো সেটি হচ্ছে রাখিকে কেন্দ্র করে এবং রাখিকে কেন্দ্র করে একটি স্পেশাল টোটকাকে ঘিরে। তো প্রথমে আগে বলি, রাখি বন্ধনের ক্ষেত্রে, রাখি পরাবার ক্ষেত্রে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট থিং হচ্ছে শুভ মুহূর্ত। কোনো কারণবশত যদি ভদ্রাকালে রাখি বন্ধন করা যায় বা অনুষ্ঠান উদযাপিত করা যায়, তাহলে সেটি অত্যন্ত নেগেটিভ। তো রাখি বন্ধনের যে শুভ মুহূর্ত, তার আগে আমি বলিনি ভদ্রার যে মুহূর্ত, রাখি বন্ধনের 19শে আগস্টে সকাল 5:53 থেকে দুপুর 1:30 পর্যন্ত ভদ্রা থাকবে। দুপুর 1:30-এর পর থেকে ভদ্রা সমাপ্তর পর থেকে রাখি বন্ধন ক্রিয়া সম্পূর্ণরূপে উদযাপন করা যাবে, যা সম্পূর্ণরূপে শুভ মুহূর্ত। তাছাড়া বিভিন্ন যোগ তো রয়েছে, কিন্তু সেখানে রাখি বন্ধনের ক্ষেত্রে যেটা বলা দরকার যে গ্রহগত পজিশন এখনো ভালো মতো আসেনি, কারণ এখনো আরো অনেক কিছু ঘটনা বা চ্যালেঞ্জিং কন্ডিশন আসবে। কারণ এরপর তো আছে মঙ্গল, তার ট্রানজিট, তারপর রয়েছে আমাদের ভেনাসের ট্রানজিট, সমস্ত কিছু নেগেটিভ আছে বিভিন্ন জায়গায়, সেগুলোর একটা প্রভাব আছে। তো আজকে যে টোটকাটি দেব সেই টোটকাটি হলো সম্পূর্ণরূপে ইউটিউব চ্যানেলে প্রথম, ইউটিউব চ্যানেলে নেই, কারণ এটি ইউনিক টোটকা এবং সেটাকে সম্পূর্ণ যদি ধর্মীয় বৈজ্ঞানিক হিসাবে যে গ্রহের যে প্যারামিটার হয় সেগুলোকে সমস্ত ভাবে অ্যানালাইসিস করেই তবেই একটি প্রকৃত সিদ্ধান্ত বা প্রকৃত একটি রেমেডিতে আসা যায়। এটা তো ইন জেনারেল সকলকে দিতে হবে। তো সেই জন্য আজকে যে রাখি বন্ধনকে কেন্দ্র করে যেটা আমার টোটকা, সেটা হলো যে কোনো তিনটি মন্দিরে যাবেন, যে কোনো তিনটি মন্দিরে যাবেন, ছেলে মেয়ে নির্বিশেষে। মন্দিরটি দেবতার হোক বা দেবী মায়ের হোক, যে কোনো মন্দির হোক, সেই মন্দিরে গিয়ে দেবতার হাতে যদি রাখি বাঁধা যায় তবে বাঁধবেন, যদি রাখার সিস্টেম, বাঁধানোর সিস্টেম না যায় তাহলে তার চরণে রাখবেন। এবং এটি তিনটি মন্দিরে করবেন। কেন তিনটি, কেন পাঁচটি নয়, কেন ছটি নয়, কেন দুটি নয়, কেন তিনটি, সেটা বর্তমান গোচরের উপর ক্যালকুলেশনের বিভিন্ন সেক্টর এবং নাক্ষত্রিক বিচারের উপর রয়েছে।
রাখি যেটা বাঁধবেন সেটা যেন সম্পূর্ণরূপে সুতার হয়, কোনো প্লাস্টিকের বা কালো কালারের কোনো রাখি কিন্তু বাঁধবেন না। আলাদা আলাদা জায়গায় আপনারা সেটা আপনাদের হিউম্যান বিংসের উপর ইউজ করতে পারেন, সেটা আপনাদের ভাব এবং আপনাদের ভাবের প্যারামিটার। কিন্তু আমি যেটা বলবো সেটা হচ্ছে সম্পূর্ণরূপে আপনারা এই জায়গায় রাখি স্থাপন করবেন। কিন্তু এখানেই শেষ হলো না। যেই যেই মন্দিরে আপনারা যাবেন সেই সেই মন্দিরে, যেই তিনটি মন্দিরে যাবেন সেই তিনটি মন্দিরেই তার সাথে কাগজে করে 5টি করে বাতাসা বা নকুলদানা, 5টি করে বাতাসা, তার মানে 3 5 15 বাতাসা অথবা 3 5 15 নকুলদানা সাদা কাগজে মুড়ে নিয়ে যাবেন। কাগজে যেন কোনো কালি দিয়ে লেখা না হয় বা খবরের কাগজ না হয়, কারণ খবরের কাগজের সঙ্গে যেই প্যারামিটারটা থাকবে, লেখাটা থাকবে, তার ঊর্জাটা আলাদা। সেটা কোনো দুর্ঘটনার খবর থাকতে পারে, সেখানে কালির ব্যাপার আছে, সেখানে প্রেসের ব্যাপার আছে, সেটা আলাদা গ্রহের ডিগ্রি বেসিক্যালি নেবে। ওই জন্য সাদা কাগজ হতে হবে। সাদা কাগজে তিনটিতে 5টি করে নকুলদানা বা 5টি করে বাতাসা। রাখি দেবার পর, চড়ানোর পর প্রতি মন্দির ওটা রেখে চলে আসবেন, প্রণাম করে ভক্তি সহকারে রেখে চলে আসবেন। এটি করার ঠিক 31 দিন পর আপনাদের আটকে থাকা কাজ, কারণ মানুষকে যতক্ষণ, প্রত্যেকটি জগৎকে মানুষকে যতক্ষণ এটার মাহাত্ম্য না বলা যাবে ততক্ষণ সেটাও বুঝতে পারবে না। যেরকম একটা জ্বরের ওষুধকে সারা জীবনের কিন্তু জ্বর চলে যায় না, একটা ওষুধ জ্বরের খেলে কি সারা জন্মের জন্য জ্বর বিদায় নিয়ে নেবে? ঠিক এখানেও তাই। কিন্তু রেমেডির প্যারামিটার যতটুকু দেওয়ার ভাবের উপরে, আপনার ভক্তির উপরে, কর্মের উপরে ডিপেন্ড করে দেবে। এবার প্রত্যেকেই যাচ্ছে, প্রত্যেকেই বাতাসা নিয়ে যাচ্ছে, নকুলদানা নিয়ে যাচ্ছে, এটা ঠিক। এবার তার ভাবমূর্তির মধ্যে কে কোথায় কখন রাস্তায় আটকাবে, কার কখন ওখানে ওটা কেনবার সময় কি কি পজিশনে কি কি আসবে, তার উপর তো একটা ডিপেন্ড করবে চার্ট। আপনি ওখানে দেখা করতে যাচ্ছেন, সেখানে আপনি আপনার কোনো বন্ধু বান্ধবীকে নিয়ে যাচ্ছেন কিনা, তার আবার কোনো অসুচ আছে কিনা, সবকিছুর প্যারামিটার আছে। তো আপনি যখন বলবেন ও পাচ্ছেন আর একজন কেন পাচ্ছে না, তখন আপনার কর্মকে অলরেডি ক্লিনসিং করুন বা কর্মের দিকে ফোকাস করুন, দেখবেন আপনার আপনার জায়গাটা দেখতে পাবেন। করে দেখুন অর্থনৈতিক লাভ। এবার অর্থনৈতিক লাভ মানেই তো মানুষ লাভ ছাড়া কথা বলে না, কিন্তু আমি কিন্তু ওরকম বলি না। অর্থনৈতিক ক্ষেত্রে লাভ সেটা অল্প হতে পারে, 100 টাকাও হতে পারে, 200 টাকা হতে পারে, 500 টাকা হতে পারে, কারণ আমার কাছে 1 টাকার কয়েন সবচেয়ে বেশি মূল্যবান।
1 টাকার কয়েনকে যেদিন থেকে মূল্য দেওয়া যাবে সেদিন থেকে ধীরে ধীরে সব অর্থের মূল্য বোঝা যাবে আর জীবনে তার ইমপ্লিমেন্টেশন বোঝা যাবে। করে দেখুন, অর্থনৈতিক ক্ষেত্রে লাভ আছে এবং আপনার আটকে থাকা কাজ হয়ে যাওয়ার মতো রাস্তা তৈরি হওয়ার একটা যোগ আসবে। এর মানে হয়ে যাবে না, যোগ আসবে, তার উপর কর্ম আর ভাবে ডিপেন্ড করবে। জ্বরের ওষুধ খেয়ে যদি ঠান্ডা জলে আইস লাফানো যায় আর আইসক্রিম খাওয়া যায়, তাহলে জ্বর তো ওষুধ তো ডক্টর দিয়ে দিল, ডাক্তারকে গিয়ে আপনি পরে কি বলবেন যে ওষুধ খেয়েও তো কমছে না, কিন্তু আপনি তো আপনার কর্মটা দেখলেন না যে তার আগে ওই জ্বরের মধ্যে ওষুধ খাওয়ার পর আইসক্রিম, ঠান্ডা জলে স্নান হলো। আশা করি সব বুঝতে পেরেছেন। আজই অব্দি, আজ আর অন্য কোনো কথা নাই। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে, কারণ মা করোনাময়ী। জয় মা।